এখন থেকে প্রতি বছর ৫ই অক্টোবর সারা দেশে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন করা হবে। ইউনেস্কো ঘোষিত প্রতিপাদ্য অনুযায়ী প্রতি বছর দিবসটি উদযাপন করা হবে। প্রাথমিক বিশ্ববিদ্যালয়, মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রকৌশল ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একযোগে এ দিবসটি উদযাপন করা হবে। প্রতি বছর বিশ্ব শিক্ষক দিবসে ১২ জন গুণী শিক্ষক পাবেন সম্মাননা। এই লক্ষ্যে নীতিমালা প্রস্তুত করে তা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ থেকে এই নীতিমালা প্রকাশ করা হয়। জানা গেছে, প্রতি বছর ইউনেস্কো ঘোষিত নীতিমালা অনুযায়ী বিশ্ব শিক্ষা দিবস উদযাপন, জাতিসংঘের ভূমিকা ও অবদান সমাজের সব স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং গুণী শিক্ষককে সম্মাননা দেওয়ার জন্য সব শিক্ষককে সম্মানিত করা হবে। এজন্য গুণী শিক্ষক সম্মাননা কমিটি, উপজেলা পর্যায়ে শিক্ষক দিবস উদযাপন কমিটি, জেলা পর্যায়ে শিক্ষক দিবস উদযাপন কমিটি, জাতীয় স্টিয়ারিং কমিটি, বাজেট কমিটি, প্রচার কমিটি, গুণী শিক্ষক বাছাই কমিটি গঠন করা হয়েছে।